সবাই আপডেট দেবে, আপডেট দেওয়ার কাজ তাদের। আমি করব রোস্ট, যারা করবে বাংলা সিনেমাকে নিয়ে ভুলভাল পোস্ট। তো সেরকমই একটা পোস্ট দেখলাম, লেখাটাও দেখলাম তারপরে। তো পোস্টটা আমি বলছি একটু সংক্ষেপে, যে বাঘাযতীনের যে লুকটা ক্লোজ আপ দেবের, সেটাকেই নাকি অলমোস্ট এখানে মানে সেই অ্যাঙ্গেলেই করা হয়েছে রঘু ডাকাতের যে ফার্স্ট লুকটা আমরা দেখেছি। তো আমি এরকম পোস্টটা দেখার পর একটু রিসার্চ করতে শুরু করলাম। আমি তো জানি এটার মধ্যে কোনো মিল নেই, তাও একজন দেখলাম একটা পোস্ট বানিয়েছে, সেটা থেকে ছবিটা আমি নিলাম, যে ছবিতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। বলে দিই, এই ছবিটা আমার নিজের বানানো না, এটা কোনো এক ভাই বানিয়েছে, তার নামটা এক্স্যাক্টলি আমার মনে নেই। তো এখানে দুটো ছবি পরপর দেওয়া রয়েছে, ওপরেরটা বাঘাযতীনের, নিচেরটা রঘু ডাকাতের। মানে এখানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রয়েছে, বোঝাই যাচ্ছে। কিন্তু কিছু সংখ্যক মানুষ রয়েছে তারা সবসময় বিরোধিতা করবে। এরা কারো ফ্যান হতে পারে না, সিরিয়াসলি বলছি, এরা কারো ফ্যান হতে পারে না। আমি শুধুমাত্র দেবের জন্য বলছি সেটা না, এক্ষেত্রে যেই হিরো থাকুক না কেন, একটা ভালো প্রজেক্ট, ভালো কাজ সবে এসছে। মানে আমি প্রায়শই এই জিনিসটা দেখেছি, কেউ না কেউ থাকবে নানানভাবে জিনিসটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, সেই ইন্ডাস্ট্রির বাইরে থেকে হোক বা ইন্ডাস্ট্রির ভিতরের লোক হোক না কেন। এটা রিসেন্ট পাস্ট আমরা কম বেশি দেখছি। তো যাই হোক, এরা কারো ফ্যান হতে পারে না, এরা মানে বাংলা সিনেমা ফ্যান হতে পারে না, এদের কাজ হচ্ছে কিছু না কিছু জিনিস নিয়ে কথা বলা। তো যাই হোক, তফাৎ প্রচুর রয়েছে, সেটাতে আমি পরেই যাচ্ছি। তার আগে আমি কয়েকটা কথা বলে দিই। অনেকে থাকবে আপডেট দেবে সাউথের মুভি, হলিউডের মুভি, তারপরে বাংলাদেশের খবর ফবর দেবে, অনেকেই থাকবে। কিন্তু আমি সবসময় এই কাজটা করে যাব, যতদিন আমি এই ফিল্ডে থাকবো বা এই সিনেমা নিয়ে কাজ করব ততদিন, যে বাংলা সিনেমাকে নিয়ে যদি কেউ উল্টোপাল্টা বলে, বাংলা সিনেমাকে নিয়ে ছোটো করে, হ্যাঁ যদি যুক্তি থাকে যুক্তি দেয়, সেখানে আমি যুক্তি দিয়ে তার সঙ্গে কথা বলবো। দেখুন, আমি খারাপকে জোর করে কখনো ভালো বলতে বলছি না, যেটা খারাপ সেটা খারাপই বলুন, কিন্তু এই জিনিসটা আমি মানতে পারি না কখনো। সেটা দেবী চৌধুরানীর ক্ষেত্রেও আমি বলেছি, দেবের খাদানের ক্ষেত্রেও বলেছি, আরও বেশ কিছু মুভির ক্ষেত্রে। মানে প্রায়শই যখন আমি এরকম ধরনের কোনো পোস্ট দেখি বা লেখালেখি বা ভিডিও দেখি, তখন সবসময় আমি কথাটা বলি, জিনিসটাকে আগে আসতে দিন, দেখুন, তারপরে আপনাদের যেটা মতামত সেটা আপনারা রাখুন। এইবার সবে মাত্র একটা জিনিস এলো, সেটাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে বসে গেলেন, তারপরে মানে কোথা থেকে কী মিল পাওয়া যাচ্ছে, কোথা থেকে কি দেখা যাচ্ছে, এগুলো কি, এগুলো নোংরামি ছাড়া আমি তো মানে আর কিছু মনে করি না। কেউ কেউ কন্টেন্টের অভাব, কন্টেন্ট বানানোর জন্য কিছু না কিছু নিয়ে তারা লেখালেখি করে, পোস্ট করে, যা যা খুশি তাই, কে কী খেলো, কে কী পড়লো, কে কোথায় উঠলো, কে কোথায় বসলো, কার মুভির কী কী, মানে এনিথিং, মানে শুধু তাদের ভিডিও বানাতে হবে। যদি সেটা হয়ে থাকে মূল উদ্দেশ্য, তাহলে আমার মনে হয় মানে তাদের অনেক কিছু জানতে হবে, শিখতে হবে। আর অনেকে রয়েছে যারা সঠিক ইনফরমেশান দেয়, যেটা চলছে সেটাই তুলে ধরে মানুষের সামনে, তার সঙ্গে ভুল জিনিসগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তারা অরিজিনাল রিভিউয়ার, তারা অরিজিনাল ক্রিটিক, মানে তাদেরকে আমি রেসপেক্ট করি। তো সেই ধরনের মানুষের সংখ্যা বর্তমানে তো খুবই কম দেখতে পাচ্ছি, বিশেষ করে ফেসবুকে এই ধরনের পোস্ট। এবার যদি আমি ছবির মধ্যে আসি, ওপরের ছবিটা হচ্ছে বাঘাযতীনের। এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, এর বিবরণ যদি দিতে হয়, দেবের চোখ অনেক ছোট। এখানে তিলকের সঙ্গে যেটা আমরা শিব ঠাকুরের ক্ষেত্রে যারা শিবের ভক্ত হয় তাদের ক্ষেত্রে যে এখানে তিলকটা দেওয়া হয় সেই তিলকটা রয়েছে। তার সঙ্গে এখানে ওপেন মুখ, এখানে অ্যাগ্রেসিভ ব্যাপার কিছু নেই, আর এখানে ছাই ভস্ম মাখা। আর রঘু ডাকাতের কথা যদি বলতে হয়, মানে সবথেকে বড় ডিফারেন্স যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মুখটা ঢাকা, প্রথম কথা। দ্বিতীয়ত এখানে শুধু তিলক টানা, অর্থাৎ কালীমা বা দুর্গা মা যারা শক্তি পুজো করে সেই রকমই তিলক দেওয়া হয়। তার সঙ্গে কিন্তু ছাই ভস্ম মাখা মুখ এটা না, এটা কালিমা লিপ্ত একটা মুখ, মানে কালি লেগে আছে, একটা তেল মাখা রয়েছে, যেটা ডাকাতরা ডাকাতি করার সময় করতো যাতে না কেউ চিনতে পারে সেই জিনিসটা। তার সঙ্গে সবথেকে বড় সিগনিফিক্যান্ট জিনিস হচ্ছে চোখ। এখানে চোখটা দেখুন লাল এবং অ্যাগ্রেসিভ, মানে তিনি রেগে আছেন, তিনি একটা কিছু করছেন, আক্রমণ করবেন বা কারোর প্রতি কোনো আক্রোশ রয়েছে, সেরকম একটা অ্যাগ্রেসিভ লুক এখানে আমরা দেখতে পাচ্ছি। কোথা থেকে ভাই তোমরা বা তোরা বা আপনারা পান এই জিনিসগুলো যে এর সঙ্গে মানে মিল রয়েছে? দেবেরই মুভি বাঘাযতীন, সেখান থেকে এত বোকামো করবে, ঝেপে দেবে, একই লুক রাখবে, শুধুমাত্র একই পার্সপেক্টিভে রয়েছে বলে, একই ক্লোজ আপ রয়েছে বলে, এটা পসিবল? মানে এত বোকা তারা, তারা গাঁজা খেয়ে মুভি বানায় না ভাই। তোমরা ভালো করে স্টাডি করো, পড়াশোনা করো, করে তারপরে পোস্ট করো। শুধুমাত্র মানুষের কমেন্ট পাওয়ার জন্যে, শেয়ার পাওয়ার জন্যে, মানুষ যাতে তোমার এই পোস্টটার মধ্যে গিয়ে কথা বলে, সেটা যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে তোমার যে পথে তুমি আছো সেটা ভুল পথে আছো। হ্যাঁ, এতগুলো কথা বললাম, আমি স্ক্রিনশটটা দেখাতে পারলাম না, খুবই দুঃখের সঙ্গে বলছি। আমি সেটা মানে মোটামুটি আমি কোনো রিয়্যাক্ট দিইনি, তো সেই কারণে রিয়্যাক্ট থাকলে আমি অ্যাক্টিভিটিস লগ থেকে পেয়ে যেতাম, কিন্তু যেহেতু রিয়্যাক্ট দিইনি, পোস্টটা যে করেছে তার নামটাও আমার মনে নেই, একটা পেজ ছিল। যাই হোক, মোটামুটি তোমরা যারা বা আপনারা যারা মানে সিনেমা নিয়ে কথাবার্তা বলেন দেখতে পাবেন এরকম কিছু পোস্ট। যাই হোক, তো সেটা থাকলে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিতাম। তারপরে আমি এই ফটোটা পেলাম, এটা একটা ভাই করেছে, এরকম প্রথমে বললাম আমার করা ফটো না, আমি শুধুমাত্র এখানে রেফারেন্স হিসাবে ব্যবহার করলাম। তো এটা বোঝাবার জন্যে। মুভি নিয়ে যদি কথা বলতে হয় বা সমালোচনা করতে, আমার মনে হয় একটু ন্যূনতম সেন্স থাকা প্রয়োজন রয়েছে। শুধু দেখলাম আর কিছু বলে দিলাম আর আমাকে ভিডিও বানাতে হবে বলেই যে ভিডিও বানাবো, লেখার দরকার তাই লিখবো, আমার মনে হয় এটা এরকম না, এটা এরকম হতে পারে না। যদি তুমি ভিডিও বানাচ্ছ বা লিখছো, আমার মনে হয় সঠিক ইনফরমেশন নিয়েই তুমি কথা বলো। ক্রিটিক হয়েছো সেইভাবে ক্রিটিসাইজ করো। আর আমি যেটা বললাম, যদি আমার কাছে পেজটার যদি লিঙ্ক থাকতো কিংবা আমার যদি স্ক্রিনশট থাকতো নিতে পারতাম। আমি অ্যাক্টিভিটি লগ চেক করলাম, বাট আমি পেলাম না, যেহেতু আমি কোনো রিয়্যাক্ট করিনি। তো যদি থাকতো আমি দেখিয়ে দিতাম। তাই আমার এটুকুই বলার, যদি ক্রিটিসাইজ করতে হয় ক্রিটিসাইজ করো, গঠনমূলক ক্রিটিসাইজ করো বা কথা বলো। সব জিনিস নিয়ে কথা বলার অধিকার বা সংবিধান আমাদের দিয়েছে, কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে তোমার এই সমালোচনার জন্যে কেউ যেন অপমান না হয়, কেউ যেন ছোট না হয়। এটা মাথায় রেখে যদি কাজ করি, সবাই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবো বলে আমার মনে হয়। তো সবে মাত্র একটা ফার্স্ট লুক এসছে, এখানেই যদি এরকম মানে কালচার শুরু হয়, দেবী চৌধুরানীর ক্ষেত্রেও তাই দেখলাম যে ভিউ হয়নি ট্রেলারে। আরে একটা নতুন প্রোডাকশান হাউস, তারা নতুনভাবে তারা সবে মানে কাজ করছেন, সেখানে সবে তাদের প্রি টিজার রিলিজ করেছে, ভিউ মানে আস্তে আস্তে হবে। এটা যদি অন্য বড় কোনো ব্যানারের তাদের হ্যান্ডেল থেকে একটা পোস্ট হতো, মানে কোথায় ভিউ চলে যেত। তো সেগুলো ব্যাপার রয়েছে, মানে এইটা দেখে শুধু ফেস দেখে পুরো জিনিসটা বিচার করো না বা করা আমার মনে হয় ঠিক হবে না। তো বাকি অনেকে আপডেট দেবে, আপডেট দেওয়ার জন্য অনেকে রয়েছে, কালেকশন বলার জন্য অনেকে রয়েছে, সাউথের মুভি নিয়ে কথা বলার জন্য অনেকে রয়েছে, নানান মুভি নিয়ে কথা বলার অনেক বড় বড় মানুষ রয়েছে আমাদের বাংলায়। কিন্তু তখনই আমি কথা বলবো যখন বাংলা সিনেমাকে নিয়ে কোনোরকম কেউ এরকম অপপ্রচার করবে। তার সঙ্গে নতুন কোনো ভালো মুভি আসলে যেটা আমার মনে দাগ কাটবে বা ভালো লাগবে, সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। তাই বাংলা সিনেমার সঙ্গে রয়েছি, বাংলা সিনেমাই দেখি, বাংলা সিনেমার মধ্যেই রয়েছি বলা ভালো। অন্যান্য মুভি সেরকম কিছু খুব একটা দেখি না, দেখি না বলবো না, দেখি, বাট হলে গিয়ে খুব একটা দেখে ওটা হয় না। আর অন্যান্য মুভি ট্রেলার নিয়েও সেরকম আমি কথা বলি না, খুব সিগনিফিক্যান্ট কিছু মুভি না হলেও। তাছাড়া অনেকে রয়েছে ভালো ভালো কাজ করছে, তাদের ভিডিও দেখো, যদি কোনো রকম আপডেট পেতে চাও তোমরা বা আপনারা অবশ্যই দেখুন। এই ভিডিওতে এতটুকুই ছিল, খুব ক্যাজুয়াল একটা ভিডিও বানালাম। আপনাদের কি মতামত, এই যে বিষয়টা আমি তুলে ধরলাম, কি আপনাদের মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।